প্রিয় বন্ধুরা, অনেকেই আমার কাছে জানতে চান যে ফেসবুকে কত টাকা দেয়। বর্তমানে যে টাকা দেয় দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। অবশ্যই সঙ্গে থেকে ভিডিওটি দেখতে থাকুন আর আমার স্ক্রিনের দিক খেয়াল করুন। সর্বপ্রথম চলে আসলাম আমার ফেসবুকে। ফেসবুকে ঢোকার পরে আমি আমার মূল পেজে ঢুকে যাব। আপনাদেরকে দেখাবো যে 5 মিলিয়ন ভিউ, 22,000 ভিউ, 7 লক্ষ ভিউতে কত টাকা দেয়। ধৈর্য ধরে আমার সাথে দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন 5 মিলিয়ন ভিউ, তার পাশেরটায় রয়েছে 7 লাখ ভিউ। উপরে যাই থাকুক, আপনাদেরকে একদম প্রমাণ সহকারে আমি এখানে দেখাচ্ছি, ধৈর্য ধরে দেখতে থাকুন। আমি আস্তে আস্তে আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। অনেকেরই প্রশ্ন থাকে যে পেজের কত ভিউতে কত টাকা দেয়, আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাচ্ছি। এখানে সর্বপ্রথমে যদি আপনাদের দেখাই 6500 ভিউ রয়েছে, তাতে আমাকে ফেসবুক কত টাকা দিয়েছে যদি আপনাদেরকে আমি দেখাই। আমি এখন চলে যাব সি ইনসাইট অ্যাডস, এখানে টাকা দেখাবে কন্টেন্ট মনিটাইজেশনে। আমি একটু নিচের দিকে চলে যাচ্ছি, নিচের দিকে যাচ্ছি, নিচের দিকে। এখানে দেখতে পাচ্ছেন আমাকে এক টাকাও দেয়নি। আপনারা আস্তে আস্তে ধৈর্য ধরে আমার সঙ্গে থেকে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা সমস্ত কিছু A to Z বুঝতে পারবেন। আমি ব্যাগ দিয়ে বেরিয়ে গেলাম। এবার আমি নিচের দিকে চলে যাচ্ছি, মূল বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরব, মূল বিষয়গুলো দেখাবো। আপনাদেরকে যদি দেখাই 22,400 ভিউতে আমাকে ফেসবুক কত টাকা দিয়েছে, কত ডলার দিয়েছে, আপনাদেরকে একটু যদি দেখাই। স্ক্রল ডাউন করে আমি নিচে আসলাম। এখানে আমাকে 22,000 মানে প্রায় 23,000 ভিউতে আমাকে 9 সেন্ট দিয়েছে, 9 সেন্ট এখানে দেখালাম। আমি ব্যাগ দিয়ে বেরিয়ে গেলাম, বেরিয়ে একটু নিচের দিকে যাচ্ছি, নিচের দিকে যাচ্ছি, আপনাদেরকে একদম প্রুফ সহ প্রমাণ সহ দেখাচ্ছি। আর একটু নিচে যাচ্ছি, নিচে যাচ্ছি, নিচে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য ধরে দেখতে থাকুন। আপনাদেরকে A to Z ভাবে আমি সমস্ত কিছু বোঝানোর চেষ্টা করব, ধৈর্য ধরে দেখবেন। কারণ হচ্ছে ধৈর্য ধরে না দেখলে আপনারা হয়তো বিষয়গুলো বুঝবেন না বা বোঝা সম্ভব হবে না। এখানে দেখতে পাচ্ছেন 7100 ভিউ, এতে আমাকে ফেসবুক কত ডলার দিল একটু আপনাদেরকে দেখাচ্ছি প্রমাণ সহ। আমি ঢুকে গেলাম, একটু নিচের দিকে যাচ্ছি। এখানে দিয়েছে $2.96, মানে $3 মতন দিয়েছেন 22,000 ভিউতে। আমি আবার একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন আমার একটা ভিডিওতে 5 মিলিয়ন ভিউ হয়েছে। পরেরটা আমি আপনাদেরকে দেখাতে চাই না, 5 মিলিয়ন 2 হাজার আপনাদেরকে যদি দেখাই, 5 মিলিয়ন 2 হাজার ভিউতে আমাকে কত টাকা দিয়েছে একদম প্রমাণসহ হাতে নাতে আপনাদেরকে দেখাচ্ছি। একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। আমি এবার ইনসাইডে ঢুকে যাব। ইনসাইডে যাওয়ার পরে আপনাদেরকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসব। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন $32.17 দিয়েছে। 5 মিলিয়ন ভিউতে এক সময় 250 থেকে $300 দেওয়ার কথা ছিল। আপনি 22,000 ভিউ বা 7 লাখ ভিউ বা 5 মিলিয়ন ভিউ হওয়াটা এত সহজ না। আপনারা যারা ফেসবুক পেজ চালান, এই পেজের পাশাপাশি আপনারা অন্য কোনো কাজ করবেন, কারণ এইটার আশায় থাকবেন না। বর্তমান 2025 সালে আজকে 9 তারিখ 4 মাস চলে 2025 সাল, এই টাকা দিচ্ছে। এখন কি করবেন? ধৈর্য ধরে ফেসবুক সামনে হয়তো টাকা বাড়াতেও পারে, নাও পারে, এটা তাদের একান্ত ব্যক্তিগত বিষয়। ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো? যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন আপনাদেরকে এরম এরম আরও ভিডিও পেতে। ধন্যবাদ।